বন্ধুরা, শ্রী শ্রী শ্যামা পূজা কবে, কখন, সেই সম্পর্কে আমি জানাবো আপনাদের। তার আগে দুটো কথা বলে রাখি। আমার চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে বা কিছু যদি জানতে চান, তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানান, সাবস্ক্রাইব করে রাখুন, তার সঙ্গে লাইক করে দেবেন। তাহলে অমাবস্যা ছাড়া মায়ের পূজা হয় না। তাহলে অমাবস্যা কখন লাগছে? বলছে অমাবস্যা শুরু হচ্ছে 2রা কার্তিক, ইংরেজির 20শে অক্টোবর সোমবার দিবা 2টো 57 মিনিটে অমাবস্যা শুরু হচ্ছে। আবার বলছি, 2রা কার্তিক ইংরেজি 20শে অক্টোবর সোমবার দিবা 2টো 57 মিনিটে অমাবস্যা লাগছে। তাহলে অমাবস্যা ছাড়ছে কবে? পরের দিন, অর্থাৎ 3 তারিখ 3রা কার্তিক ইংরেজি 21শে অক্টোবর মঙ্গলবার অপরাহ্ন, অর্থাৎ বিকেল 4টে 26-এ অমাবস্যা ছেড়ে যাচ্ছে। তাহলে সোমবার দিন, অর্থাৎ 20শে অক্টোবর সোমবার পুজো হবে। গভীর রাত্রিরে মায়ের পুজো হবে সোমবার। পুজো করতে করতে মঙ্গলবার পড়ে যাবে, সারা রাত পুজো হবে মায়ের। তাহলে সোমবার দিনকেই মায়ের পুজো শুরু হচ্ছে, মঙ্গলবার দিন মায়ের পুজো শেষ হচ্ছে। আবারও বলছি, অমাবস্যা লাগছে 2রা কার্তিক 20শে অক্টোবর সোমবার দিবা 2টো 57 মিনিটে অমাবস্যা লাগছে এবং অমাবস্যা ছাড়ছে 3রা কার্তিক ইংরেজি 21শে অক্টোবর মঙ্গলবার বিকেল 4টে 26-এ অমাবস্যা ছেড়ে যাচ্ছে। অর্থাৎ অমাবস্যা ছাড়া শ্যামা মায়ের পুজো করা যায় না। অমাবস্যা ছাড়া শ্রী শ্রী শ্যামা মায়ের পূজা করা যায় না। সেক্ষেত্রে সোমবার দিন যেহেতু 2টো 57 মিনিটে অমাবস্যা লাগছে, গভীর রাত্রিরে মায়ের পূজা শুরু হবে এবং পূজা শেষ করতে করতে পরের দিন অর্থাৎ মঙ্গলবার পড়ে যাবে। তার মানে দুটো দিনই পুজো হচ্ছে, সোমবার শুরু হচ্ছে, পুজো করতে করতে পুজো শেষ হচ্ছে মঙ্গলবার ভোর রাতে, অর্থাৎ দুদিনই মায়ের পূজা শুরু হয়ে যাচ্ছে।
তাহলে সোমবার দিনই সকলে মায়ের আরাধনা করুন এবং মাকে যত্ন সহকারে আপনার মনের দুঃখ কষ্ট জ্বালা অন্তর থেকে মাকে জানান, শ্রদ্ধা সহকারে, ভক্তি সহকারে। মা অতি অবশ্যই আপনাদের রক্ষা করবেন, মঙ্গল করবেন। জয় মা, জয় মা, জয় মা।